আজকের জুমায় আমরা অবগত হব সিজদা সম্পর্কে। আমরা এভাবে অবগত আছি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আত-তুহুরু সুলুসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ, আর রুকু সুলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সুলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা কবিলাত সালাতুহু কবিলা সায়রু আমালিহি। কেউ যদি এগুলো ঠিক ঠিক ভালোভাবে আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে এবং তার সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু, কে যদি এগুলো ঠিকভাবে আদায় না করে, ফলে যদি সালাত কবুল না হয় তাহলে তার সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। তাতে আমরা একাধিক দিন বলেছি ও বুঝেছি যে সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। ইবাদতের জগতে সিয়াম, রোজা দামি ইবাদত, এ কথাই ঠিক। সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এই জন্যই মাঝে মধ্যে অনুরোধ জানিয়ে থাকি যে রামাজান ছাড়া আপনি সিয়াম পালনে অভ্যাসী হবেন। বৃহস্পতিবার, সোমবার প্রতি মাসে তিন দিন, শাওয়ালের সাত দিন, জুলহিজ্জার একটানা নয় দিন, আরাফার একদিন, মহরমের দুই দিন, এই সিয়ামগুলো আপনি পালনে অভ্যাসী হওয়ার প্রাণপণে চেষ্টা করবেন। আপনার সাথে কে আছে এটা বিবেচনার আপনার প্রয়োজন নেই। শ্বাস বন্ধ হয়ে গেলে সময় শেষ, এ কথাই ঠিক। যেহেতু শ্বাস থাকাকালীন কিছু করা যায়, তাও আপনাকে চেষ্টা করতে হবে, এটাই ঠিক। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময়ে অন্য কিছু নেই জান্নাত ছাড়া। সিয়াম আদায় করে দুই একশো নেকি পাওয়া যায় না, সিয়াম আদায় করে বিনিময় জান্নাত পাওয়া যায়। এরপরেও সালাত এমন একটি ইবাদত, যদি সালাত না থাকে তাহলে সিয়াম বাতিল বলে গণ্য হবে। আমরা খুব ভালোভাবে জানি, এখানে আমরা অবগত হয়েছি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। পৃথিবীতে এত শক্তিশালী ইবাদত নেই। আপনি প্রতি মাসে ওমরা করলে আপনার বাপের কোনো উপকার করতে পারবেন না, আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না।
প্রতি বছর হজ করলে কিছু করতে পারবেন না, সিয়াম পালন করে বাপ মায়ের কিছু করতে পারবেন না। দান বাপ মায়ের নামে করেন, কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে, এটা তার ক্ষমতা। দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অনেক কথা। এরপরেও সালাত যদি না থাকে তাহলে ইবাদতটি বাতিল বলে গণ্য হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত অনেক ভালো কাজ। এরপরে যদি সালাত না থাকে তাহলে বিচারের মাঠে আমার বাকি ইবাদত বাতিল বলে গণ্য হবে, এ কথাই ঠিক। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আর সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তিনটি: ওযু, রুকু, সিজদা। আমরা তার তৃতীয় স্তরে রয়েছি। সময়ের গতিতে ওযু শেষ হয়েছে, সময়ের গতিতে রুকুর আলোচনা শেষ হয়েছে, সময়ের গতিতে আমরা আজকে সিজদার আলোচনায় আছি। সম্মানিত দিনী ভাই বোন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লামা সাজাদা তাহাত্তাত আনহু খাতায়াহু। মানুষ যখন যতবার সিজদা করে তত তার ততবার তার সব পাপ ক্ষমা হয়ে যায়। মানুষ যখন সিজদা করে তখন তার পাপ ক্ষমা হয়ে যায়। সিজদা থেকে উঠার পরে তার আর পাপ থাকে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সালাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সিজদা বলে আল্লাহ রাসূল বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল রাব্বু মিনাল আবদি ওয়া হুয়া সাজিদ ফাকসিরুদ দুআ। মানুষ সবচেয়ে আল্লাহর নিকটে হতে পারে সিজদাই। মানুষ সবচেয়ে আল্লাহর নিকটে হতে পারে সিজদাই। অনেক বর্ণনায় রাতের সলাতে বলছিলাম, মানুষ যদি রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে উঠে তাহলে সেও আল্লাহর নিকটে হয়, তবে বিবরণ এরকম নয়। এখানে বলছেন যে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর নিকটে হয় সিজদাই, যখন ও সিজদাই থাকে। অতএব ফাকসির দোয়া, সিজদাই বেশি বেশি দোয়া করো, সিজদাই বেশি বেশি দোয়া করো। সিজদাই বেশি বেশি দোয়া করার জন্য বলা হচ্ছে। রাবিয়া ইবনে কাব বলছেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু আবিতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাবিয়া ইবনে কাব একদা রাতে রাসূল রাসূলের সাথে ছিলাম। ঘটনাটা সফরে ছিল।
ফাআতাইতুহু বিওয়াজুহি ওয়া হাজাতিহি, রাতের এক সময়ে আমি তার জন্য অজুর পানি আর প্রয়োজনীয় জিনিস মেসাক এরকম কিছু হবে নিয়ে এসে দিলাম। দেখলাম তিনি খুব খুশি। অধীনস্থ লোক মালিকের সেবা করলে মালিক খুব খুশি থাকেন, সময় মতো পাওয়া গেলে মালিক তাকে সময় অনেক কিছু দিয়ে থাকেন, আর সময় মতো পাওয়া না গেলে অলসতা করলে মালিক তাকে মূল্যায়ন করতে পারে না। এটা স্বাভাবিক গতি, যার কারণেই হয়তোবা তিনি আহ মৌলানা শোয়েব আলাইহিস সালাম ছিলেন, তবে ইতিহাস কাছাকাছি হয় না। শোয়েব আলাইহিস সালামকে তার মেয়ে দুটি বললেন, আব্বা, যে লোকটা আমাদের ছাগলকে পানি পান করিয়ে দিল সে লোকটা বিশ্বস্ত, শক্তিশালী, আস্থাভাজন, আপনি তাকে কাজে নিতে পারেন। কাজের লোক বিশ্বস্ত, শক্তিশালী, আস্থাভাজন হতে হবে, নইলে আপনার ব্যবসায় ক্ষতি আসবে। মানুষ হিসাবে প্রাণপণে চেষ্টা করতে হবে অধীনস্থ লোকগুলি এমন হওয়াই। তো আমি তাকে অজুর পানি এবং মেশক নিয়ে এসে দিলাম। তো তিনি আমাকে খুশি হয়ে বলছেন যে সাল, তুমি কিছু চাও। অন্য এক বলেন সালমা সেতা, তোমার যেটা মনে লাগে চাও। তো তিনি তাহলে খুব খুশি, এটা আমি বুঝলাম। তো আমি বললাম যে আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাত, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, এটা বললেন। তাহলে রাসূল তাৎক্ষণিক উত্তর বলছেন যে আওয়া গায়রা যালিক, না না এটা নয়, অন্য কিছু বলো, অন্য কিছু বলো। তো সাহাবী বলছেন হুয়া যাকা, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন আইন্নি আলা নাফসিক বিকাসরাতি সুজুদ, তাহলে আমাকে বেশি বেশি রাতে সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে বেশি বেশি সিজদা করে আমাকে সহযোগিতা করো। তুমি যদি আমাকে সহযোগিতা না করো তাহলে আমি তোমাকে জান্নাতে সাথে নিয়ে থাকতে পারবো না। তোমাকে কি সহযোগিতা করতে হবে? বেশি সিজদা করো। বেশি সিজদা কি? রাতের সালাত আদায় করো। তুমি এইটা সহযোগিতা করলে আমি বাকিটা দেখব ইনশাআল্লাহ। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময়ে বলেছেন আমার সাথে থাকার একটা পথ আছে। তখন তিনি বলেছেন যে দুইটা মেয়ে যদি কেউ লালন পালন করে, দুইটা মেয়ে, তাহলে সে আমার সাথে জান্নাতে থাকবে এইভাবে। তখন আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছেন, মানে এত কাছাকাছি থাকার পথ আর অন্য কিছু নেই। তবে এতিমকে লালন পালন করলেও আমার সাথে থাকবে, তখন একটু ফাঁকা।
এতিমকে লালন পালন করলে। তবে তিনি বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবেন। বহুবার বলেছি, বলতে আছি, বলতেই থাকবো ইনশাআল্লাহ। উপার্জনের পথ চারটে, একটা দিন মজুরি, সহজ পথ, মরলে শেষ, ঝামেলা শেষ। দুই, চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হয়, হয় না এমনটা নয়, স্বাভাবিকভাবে হয়। তিন, জমি চাষ, সমান সমান, না হলে লস। চার, ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পার্টনারে ব্যবসা করলে যে কয়েকজন তারা মিলে করছে, আমি তার অতিরিক্ত আর একজন। ওরা যদি দশ জন মিলে করে তাহলে আমি এগারো জন, ওরা যদি তিনজন মিলে করে তাহলে আমি চতুর্থ জন, ওরা যদি দুইজন মিলে করে তাহলে আমি তৃতীয় জন। তবে এটা খুব কঠিন, একজন যদি একটু উনিশ বিশ করে আরেকজন না বলে দশ টাকা নিয়ে চলে গেছে, তখন আল্লাহ বলবেন যে হলো না, তোমরা থাকো আমি গেলাম। তখন গন্ডগোল বেঁধে যাবে, মামলা মোকদ্দমা হবে, একজন টাকা নিয়ে আরেকজন চলে যাবে, কি যে ঝামেলা তা আপনারা জানেন ভালো বুঝি যারা ব্যবসা করেন। তো নিজেই ব্যবসা করেন, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে জান্নাতে থাকবেন, এভাবে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, সিজদা। মাদিন ইবনে তালহা বলেন যে সাআলতু সাওবানা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলের গোলাম সাওবানকে বললাম যে আখবিরনি বিআমালিন ইজা আমালুহু ইদখিলুল্লাহু বিল জান্নাহ, আমাকে একটা আমলের কথা বলেন যেটা আমি করলে জান্নাতে চলে যাব। ফাসাকাতা, দেখলাম সাওবান চুপ হয়ে গেল। আমি আবার বললাম বলেন, তো উনি চুপ হয়ে গেলেন। আমি আবার বললাম বলেন কি করলে জান্নাতে চলে যাব। তখন উনি বলছেন দেখেন সাল তো আনদালিকা রাসূলুল্লাহ সাল্লাম, আমি এটাই রাসূলকে জিজ্ঞাসা করেছিলাম, আমিও বলেছিলাম যে একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল যেটা বলেছিলেন সেটাই বলি, এই জন্য আমি থেমেছিলাম। আল্লাহ রাসূল বললেন যে আলাইকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি সিজদা করো, মানে তাহাজ্জুদ পড়ো, তুমি বেশি বেশি সিজদা করো। কেন? ফাইন্নাকা লা তাসজুদু ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজা, যখনই তুমি সিজদা করবে তখন তোমার মান বেড়ে যাবে, ওয়া হাত্তা আনহা বিহা খাতিয়া, তা দিয়ে তোমার পাপ মিটে যাবে।
সিজদা করলে তোমার মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। সিজদা করলে তোমার মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। আমরা একদিন এরকম কথা শুনছিলাম যে ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। আশা যে ভালোভাবে স্মরণ আছে, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তরে বলেছেন যে তুমি সিজদা করো, তাহলে তোমার মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। এই কথা তিনি বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নহিতু আন আকরাল কোরআন রাকিয়ান আও সাজিদান, আমাকে নিষেধ করা হয়েছে যে আমি রুকু সিজদায় কোরআন মাজিদ পড়ব। রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়া নিষেধ। তখন তিনি বললেন, ফামার রুকু ফাজমু ফিহা রাব্বাহ, তো রুকু তাতে আল্লাহকে বড় বলে প্রকাশ করো। সুবহানাজিল জাবরুত ওয়াল মালাকুত ওয়াল কিবরি ওয়াল আজমাত, এসব দোয়া পড়ো। সুবহান কুদ্দুসান রব্বুল মালিক, এইসবগুলো পড়ো রুকুতে। আম্মা সুজুদ ফাজতাহিদু ফিহা দুআ ফাকামিনুনা ইস্তাজাবা লাকুম, আর সিজদায় বেশি বেশি দোয়া পড়ো, শোভনীয় যে তোমার দোয়া কবুল করা হবে, শোভনীয় যে তোমার দোয়া কবুল করা হবে, উচিত যে তোমার দোয়া কবুল করা হবে। তার মানে একটু আগে বুঝতে পারলাম যে সিজদায় সবচেয়ে কাছাকাছি হওয়া যায় আল্লাহর। তখন এমনিতে আরো দু একটা কথা বলা হয়েছে সবচেয়ে কাছাকাছি হওয়ার পথ। তাতে আমরা আজকের জন্য এ অংশে রয়েছি যে সিজদায় সবচেয়ে আল্লাহর কাছাকাছি হওয়া যায়। খুব কাছে হয়ে গেলাম কিন্তু কোরআন মাজিদ পড়তে পারছি না, এটাই ঠিক। কোরআন মাজিদ পড়া নিষেধ। তাহলে কি করব? সময়ের গতিতে আমরা কি করব তা আসছে, তখন আমি বলছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতে আযমি, আমাকে আদেশ করা হয়েছে যে আমি সাত হাড়ের উপরে সিজদা করব। এটা আমাকে আদেশ করা হয়েছে। আমাকে আদেশ করা হয়েছে যে সাতটি হাড়ের উপরে আমি সিজদা করব। এক, আলাল জাবহাতে, কপালের উপর। দুই, অলিয়াদাইন, দুই হাতের উপর। তিন, অলা রুকবাতাইনে, দুই হাঁটুর উপরে। চার, ওয়ালা আতরাফিল কাদামাইনে, দুই পায়ের শেষ প্রান্তের উপরে।
বৃদ্ধাঙ্গুলের উপরে। তাহলে সিজদার সময় আমার সাতটা হাড় হাড্ডি মাটিতে লেগে থাকবে, এ আদেশ আমাকে করা হয়েছে, বুখারী মুসলিম। এক কপাল, দুই দুই হাত, তিন পাঁচ দুই হাঁটু, সাত দুই পায়ের বৃদ্ধাঙ্গুল। সিজদার অবস্থা এটা থাকতেই হবে। দুয়ার অংশে আবার আরেকটা কথা আসবে, তো ভুলে যেতেও পারি, এখানে একটু অংশ বলে রাখি, ইনশাআল্লাহ চেষ্টা করব। সেটা হলো এই যে আমরা কিন্তু সলাৎ শিখেছি প্রায় মানুষ এইভাবে যে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলটা নড়াচড়া করা হবে না, এই কথা মিথ্যা। সিজদার সময় পা দুটি জমা হয়ে যাবে স্ব স্ব স্থান থেকে এসে। তাই একটু পরে সে হাদিস আমরা বলবো আশা করছি ইনশাআল্লাহ। তো আমরা এখন সিজদা করছি সাত হাড়ের উপরে। শরীর হাত চুলকানোর প্রয়োজন হলে সিজদা চলাকালীন হবে না, সিজদা থেকে উঠে করতে হবে, কেননা আদেশ সাত হাড়ের উপরে। এখন যদি হাত উঠিয়ে কোনো জায়গায় চুলকাতে যান তাহলে এখন আছে ছয়টা, যদি পা দিয়ে পা চুলকাতে যান তাহলে এখন আছে ছয়টা, অতএব আদেশ অমান্য হয়েছে। দুই, ওলা নাকফেতা সিয়াবা ওলা শারা, আমাকে কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। সলাত আদায়ের সময় জামার হাত গোটানো নিষেধ। অজুর সময় হাত গুটানো থাকলে সলাতের সময় ছেড়ে দিতে হবে। আমাকে কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। পায়জামা প্যান্ট লুঙ্গি নিচের দিকে জড়ানো নিষেধ, কোমরের সাথে জড়িয়ে নিতে হবে, তাহলে পরিধানের মধ্যে চলে গেল। নিচে জড়ানো কঠোরভাবে নিষেধ, হাত জড়িয়ে সলাত আদায় করা কঠোরভাবে নিষেধ। তারপরে আমাকে চুল জমা করতে নিষেধ করা হয়েছে। যাদের মাথায় বড় চুল আছে তারা চুল বেঁধে সলাত আদায় করতে পারবে না। মহিলারা চুল সলাতের সময় খোপা খুলে দিতে হবে, এমনি ছাড়া থাকতে পারে বা বেনি গাঁথা থাকতে পারে। বেনি গাঁথলেও চুল তার স্ব স্ব স্থানে যেতে পারবে সময়ের গতিতে, খোপা বাঁধা থাকলে তা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কাপড় জড়িয়ে না নিই, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন চুল গুটিয়ে না নিই, সবকিছুই সিজদায় যাই, এটা আমার আদেশ আমাকে করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে বিষয়টি আমরা বুঝেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতাদিলু ফিস সুজুদে, ধীর স্থির ভাবে সুন্দর করে সিজদা করো। এই আলোচনা বহুবার চলে গেছে। সিজদা থেকে তাড়াহুড়া করে উঠবেন, তাড়াহুড়া করে সিজদায় যাবেন, এটা নিষেধ। ধীর স্থির সিজদায় যাও। ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম যিরাইহি ইমবিসাতাল কালবে, আর সিজদার সময় তোমাদের কেউ যেন কুকুরের মতো করে তার দুই হাত বিছিয়ে না দেয়, তার দুই হাত ছড়িয়ে না দেয়। এই কথাটা কয়েকবার এসেছে। তার একবার এসেছে লা ইয়াফতারিসু আহাদুকুম হিনা সাজাদা, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদা করবে, লা ইয়াফতারিসু আজদাইহি কামা কা ইফতিরাসিস সাবরে, হিংস্র প্রাণী যেমন বসে থাকার সময় হাতটা বিছিয়ে বসে, তার সামনের দুই পা বিছিয়ে বসে, তুমি তার মতো বিছিয়ে বসো না। তখন সরাসরি হিংস্র প্রাণী এবং কুকুরের সাথে তুলনা করে বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুকরাতিল গোরাব, কাকের মতো করে ঠক ঠক করে সিজদা করতে নিষেধ করা হয়েছে আমাকে। খালি গেলাম আর উঠলাম, গেলাম আর উঠলাম, একে বলা হয়েছে কাকের ঠক্কর মারা তার খাদ্যে বা মাটিতে। তো কাকের মতো করে ঠক্কর মাটিতে মারতে আমাকে নিষেধ করা হয়েছে। ইফতেরাস সাবরে, আর কুকুরের মতো করে হাত বিছাতে আমাকে নিষেধ করা হয়েছে। ওয়ালা ইউয়াত্তিনু আহাদুকুম আল মাকানা ফিল মসজিদে, আর তোমাদের কোন ব্যক্তি মসজিদে একটা জায়গা নির্ধারণ করে নিবে, কামা ইউয়াত্তিনুল বাঈরু, উট যেমন একটা জায়গাকে নির্ধারণ করে নেই, সে সেখানে উঠে, সেখানে বসে, সেখানে খায়। এইভাবে তোমাদের কোনো ব্যক্তি যেন মসজিদে ঢুকে একটা জায়গা নির্ধারণ করে না নেয়, সেখানে অন্য কেউ বসলে কষ্ট পাবে, এটা যেন না হয়। যে যখন মসজিদে আসবে মসজিদের সুবিধা অনুযায়ী প্রথম কাতারে বসবে, এতে কোনো জায়গা নিয়ে কারো ব্যক্তিগত স্বাধীনতা থাকবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিলেন। তাতে তিনি বললেন, এক, যে অবশ্যই কাকের মতো করে সিজদা দেওয়া হবে না, কাক যেভাবে ঠক্কর মারে। দুই, অবশ্যই কুকুরের মতো করে হাত বিছানো হবে না। তিন, অবশ্যই মসজিদে কোনো জায়গা কেউ নির্ধারণ করে নিতে পাবে না, ওখানে অন্য কেউ দাঁড়ালে সে কষ্ট পাবে, এই নীতি বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইজা সাজাদা, যখন আল্লাহ রাসূল সিজদা করতেন, জাফা রুকবাতাইহি জাফা ইয়াদাইহি হাত্তা লাউ আন্না বাহমাতান তামুররা আয় আরাদাতান তামুররা লামাররাত। যখন আল্লাহ রাসূল সিজদায় যেতেন তখন কনুইকে এইভাবে উঠে রাখতেন যে একটি ছাগলের বাচ্চা যদি বুকের নিচ দিয়ে পার হতে চায় তো যেতে পারবে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা করেন তখন তার দুই কনুই দুই হাতকে উঠিয়ে রাখেন, তাতে একটি ছাগলের বাচ্চা যদি পার হতে চায় পেটের নিচ দিয়ে তাহলে যেতে পারবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এজা সাজাদতা, যখন তুমি সিজদা করবা তখন ফাওয়াদা কাফাইকা, তোমার হাতের কবজি দুটি রাখো মাটিতে, অরফা ইরফা কাইকা, আর কনুইকে খাড়ো করে রাখো। অফির আয়াতিন ফালাম্মা সাজাদা ফালইয়াজা জাবহাতাহু বাইনা কাফাইহি, যখন তোমাদের কোনো ব্যক্তি কপাল মাটিতে রাখবে তখন যেন তার দুই কবজির মাঝে রাখে, কবজির মাঝে রাখে। খুব ভালোভাবে মনে রাখতে হবে, সিজদাটা একটু আগিয়ে দিতে হবে, যা প্রথম থেকে বলে আসছি, যাতে করে পিঠের লম্বা হাড় সোজা হয়ে থাকে। তারপরে সিজদাটা হবে দুই হাতের কবজির মাঝে। তখন তিনি বললেন যে তার দুই পার্শ্ব থেকে দুই বাহুকে পৃথক করে রাখবে, তার দুই পার্শ্ব থেকে দুই বাহুকে পৃথক করে রাখবে, এই আদেশ তিনি করলেন। আব্দুল্লাহ ইবনে মালিক ইবনে বুহাইনা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করলেন, দেখলাম যে হাত্তা ইয়াবদুয়া।